সর্বোচ্চ ভালো মানের কাঠ এবং টিন দিয়ে আমি ঘর তৈরি করতেছি এবং সমস্ত ঘরের টিনগুলো হচ্ছে আপনার 42 মিলি।
টালি টিনের সেটা আমরা একটু দেখাই। টালি টিনের ভিতরে 0.50 সবচেয়ে মোটা, এটা
হ্যাঁ, 7 দের দরগুলো আছে আপনার 7 দের। এত ভালো মানের কাঠ টিন দিয়ে আমরা নির্মাণ করতেছি। জি জি জি
সরাসরি লেখা আছে 0.42, সবচেয়ে মোটা যেটা। নিজেরাই কিন্তু সিমেন্টের খুঁটিগুলো প্রস্তুত করছেন এখানে।
জি। এই মার্কেটের চাইতে একদম আলাদা নকশা। রুয়াগুলো হচ্ছে আপনার 2.25 আর হলো পাকা 2। পোকান কাঠের মধ্যে নকশা করা হচ্ছে আপনার।
এগুলো হচ্ছে পাকা 1 ইঞ্চি সাইজের জানালা। টিনের ঘরটাও দেখাচ্ছি, পাশাপাশি কালারিং টিন।
এটা হচ্ছে বেড়া এবং চালের দুটোটাই ডিউটি কি জাপানি 35।
এই মুন্সিগঞ্জে আপনাদের মতো উচ্চতার ঘর কেউই করে না।
না না, 23 ঘরের মধ্যে সর্বোচ্চ মোটা সাইজের কাঠ দেওয়া। যাচাই করবেন, জিনিস পছন্দ করবেন। এগুলো হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়া কাঠ।
আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরো একটি ভিডিও নিয়ে আবারও হাজির হলাম। তো আজকে আমরা যে প্রতিষ্ঠানে চলে এসেছি এইখানে হচ্ছে আপনারা 100% লোহাঘাটের কাঠের ঘরগুলো পাবেন। আর তাদের কিন্তু টিনের দিক থেকে বা প্লেন শিটের দিক থেকে সবচেয়ে মোটাগুলো দেওয়া হয়। আর ঘরের মান কিন্তু আপনারা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এখন আমি কথা বলবো এই প্রতিষ্ঠানের রাসেল ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? জি আমি ভালো আছি।
তো ভাই প্রথমে আপনার প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা জানবো।
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timber and sawmill. এটা রামপাল ইউনিয়নের বেতকা রোডে পড়ছে আপনার হাতিমারা চৌরাস্তার সাথে।
হাতিমারা থেকে বেতকা যাওয়ার যে রাস্তা, একবার হাতিমারা বাজারের সাথে একবারে।
হ্যাঁ হ্যাঁ
আপনারা হচ্ছে মূলত কি টাইপের ঘরগুলো সেল করে থাকেন?
জি, আমার এখানে সমস্ত ঘরগুলো হচ্ছে আপনার একতলা ঘরগুলো আমি বিক্রি করতেছি এবং এই ঘরগুলো হচ্ছে সম্পূর্ণ আপনার নাইজেরিয়ান লোহা কাঠ দিয়া এবং আবুল খায়ের টিন দিয়ে আমি বিক্রি করতেছি। ঘরের মানের দিক দিয়ে সর্বোচ্চ ভালো মানের কাঠ এবং টিন দিয়ে আমি ঘর তৈরি করতেছি এবং গ্যারান্টি আমি অবশ্যই দেবেন, 100% গ্যারান্টি। আমার কাঠ ভালো এবং টিন ভালো এবং ঘর ভালো।
আর এমনিতে প্রত্যেকটা ঘরের টিন আর প্লেন শিট হচ্ছে 0.42 মানে 42 mm যেগুলা।
সমস্ত ঘরের টিনগুলো হচ্ছে আপনার 42 মিলি এবং বেলকির টিনগুলো হচ্ছে জাপানি 35 মিলি।
তো এই ঘরগুলো সারা বাংলাদেশে যে কোনো জায়গাতে ডেলিভারি দিতে পারবেন,
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে ঘরগুলা ডেলিভারি দেওয়া সম্ভব। সেক্ষেত্রে নেওয়ার এবং ফিটিং চার্জ যেটা আছে এটা ঘরের দামের বাইরে আলাদা।
সেটা হচ্ছে কাস্টমারের বহন করতে হবে।
জি, সেখানে আমার এখানে নাকঘর আছে, টালি টিনের, জৌটিনের নাকঘর আছে।
অনেক সুন্দর সুন্দর কিন্তু নাক বারান্দার ঘরগুলো আছে। প্রথমে আমি এই যে মাঝে যে ঘরটা আছে টালি টিনের সেটা আমরা একটু দেখাই।
এটা হচ্ছে আপনার আয়তেশের মধ্যে নাক বারান্দা, পুরা ঘরটা হচ্ছে আপনার আয় 28 বন্ধ। এটা হচ্ছে লম্বায় 15 হাত আর দিকে 13.5 হাত। আর যদি আপনার ফিট হিসাব করেন 22.5 ফিট বাই 20 ফিট 6 ইঞ্চি। উপরের টিনটা হচ্ছে আপনার টালি টিন, এটা হচ্ছে 50 ml।
আচ্ছা, টালি টিনের ভিতরে 0.50 সবচেয়ে মোটা এটা।
হ্যাঁ, প্লেন শিট হচ্ছে আপনার আবুল খায়ের কোম্পানির 42 মিনিট টিনটা।
আর বডি প্লেন শিটটা ভাই 0.42।
জি
সরাসরি এসে কিন্তু আপনারা ধরলে বুঝতে পারেন কতটা স্ট্রং এটা।
জি জি
আর কাঠের দিক থেকে তো দেখতে পাচ্ছি অনেক মোটা দিয়েছেন ভাই।
জি জি। উবিগুলো আছে আপনার 7 দের এবং দরগুলো আছে আপনার 7 দের।
এত মোটা কাঠ কিন্তু কোনো ঘরে দেখিনি।
না না মেহরাব ভাই, আপনি মুন্সিগঞ্জের কোথাও আপনি এরকম সাইজের মোটা কাঠ দিয়ে এবং সর্বোচ্চ ভালো মানের টিন দিয়ে কোথাও এই ঘরগুলো পাবেন না। এই ঘরগুলো শুধু মুন্সিগঞ্জে এত ভালো মানের কাঠ টিন দিয়ে আমরা নির্মাণ করতেছি।
আচ্ছা, আমরা একটু ভিতরে গিয়ে দেখাই। তো আমরা হচ্ছে এই ঘরের ভিতরে চলে আসলাম। মোট রুম হচ্ছে তিনটা ভাই।
হ্যাঁ, ভিতরে দুইটা রুম, বারান্দা একটা, খোলামেলা স্পেস।
এখানে যদি কেউ চায় তাহলে একটা বেড়া দিতে পারবে, বেড়া একটা বেলকি, এই দুইটার দাম আবার ঘরের দামের বাইরে আলাদা হবে।
আচ্ছা, আপনাদের ঘরগুলোর সাথে তো পাটাতন দিয়ে দেন না আপনারা?
না না, পাটাতন হাপার এই ঘরের সাথে কোনোটাই নাই। তবে কেউ যদি চায় যে ঘরের সাথে আমরা পাটাতন বা হাপার দুটোটাই নিবো, সেক্ষেত্রে করে কাঠ আছে, লোহা কাঠ আছে বা কেরাসিন কাঠ আছে,
আপনারা হচ্ছে অন্য জায়গা থেকে সেই কাঠগুলো এনে বানিয়ে দেন, কিন্তু আপনাদের কাছে লোহা কাঠ বাদে অন্য কোনো কাঠগুলো নেই।
অন্য কোনো কাঠ নেই, কারণ এগুলো আমরা ব্যবহার করি না।
আচ্ছা, তো এমনিতে ভাই ঘরগুলোর সাথে দরজা টানাও তো দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। নাক ঘরের সাথে জানালা আছে আপনার 16 জোড়া এবং দরজা আছে 4 জোড়া, 2 জোড়া দরজা নকশা হবে এবং 2 জোড়া দরজা প্লেন হবে।
আর এই যে ভিতর হচ্ছে এখানে পার্টিশন দিয়ে বেডরুম বানানো, তো সেক্ষেত্রে কিন্তু ঘরের সাইজটা মোটামুটি অনেক বড়, আর ঘরের হাইটটা কিন্তু মাশাআল্লাহ অনেক উঁচু।
জি, যে আমার ঘরের সাইজ সবচাইতে মুন্সিগঞ্জের আলাদা, কারণ হচ্ছে আমার ঘরগুলা উচ্চতার দিক দিয়ে 8 হাত উচ্চতা, মুন্সিগঞ্জের কোথাও 8 হাত উচ্চতা ঘর উঠানো হয় না।
একমাত্র আপনারাই করেন।
জি জি, আমরা উঠাই যাচ্ছি 8 হাত উচ্চতার ঘর, সবাই আপনার 11 ফিট উঠায়।
আমি একটু দেখাই, এখানে ভাইয়েরা তো বললো যে 0.42 প্লেন শিট, তারপর টিন গুলা দেয়। এই যে দেখুন এখানে কিন্তু সরাসরি লেখা আছে 0.42, সবচেয়ে মোটা যেটা দিবে,
জি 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 জি। আপনি আরেকটা জিনিস দেখেন, আমার যে জানালার পাইপ গুলো আছে, এই পাইপ গুলো হচ্ছে 5 সুতা এসএস, যেটাকে 5 মিল এসএস বলে, সর্বোচ্চ মোটা মানের এসএস।
এটাকে জং ধরবে না কখনো।
না না, এটা কখনো জম ধরবে না।
এখন আমরা বাইরে গিয়ে প্রাইস সম্পর্কে ধারণা দিব, চলো।
জি
তো রাসেল ভাই, এতক্ষণে সুন্দর ঘরটা দেখলাম, পিছনে টালি টিনের ঘর, তো এটা প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
জি জি। এটার প্রাইস চাচ্ছি 8,50,000 এবং নেওয়ার এবং ফিটিং চার্জ দুটোটাই ঘরের দামের বাইরে আলাদা।
সেক্ষেত্রে ভাই সরাসরি আসলে তো কিছুটা হলো অনার করবেন।
জি, আমি যতটুকু পারি সম্মান ভোগ করব।
আর আপনাদের প্রত্যেকটা ঘরের খুঁটি তো দেখলাম ভাই সিমেন্টের খুঁটিগুলো ইউজ করেন, আপনারা কি এগুলা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ হ্যাঁ, আমি জি এই সিমেন্টের খুঁটিগুলো আমার নিজের প্রতিষ্ঠানে তৈরি করতেছি। ওই যে আপনি এদিকে তাকালে দেখতে পারবেন, সিমেন্টের খুঁটিগুলো হচ্ছে আপনার 10.75 হাত 16 ফিট। সিমেন্টের খুঁটিগুলো খুবই মজবুত এবং মোটা রড দিয়া, সিলেকশন দিয়া, পাথর দিয়া, পিকেট দিয়া আমি তৈরি করতেছি এগুলা।
মানে সবচেয়ে ভালো মানের করে আপনারা তৈরি করছেন, এই যে নিজেরাই কিন্তু সিমেন্টের খুঁটিগুলো প্রস্তুত করছেন এখানে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি জি, এগুলা বাইরে থেকে আমি কিনে আনি না, এগুলো আমার নিজের প্রতিষ্ঠানে আমি লোক দিয়ে এগুলো তৈরি করতেছি।
ওকে, তো এরপর দেখবো পিছনের এই সুন্দর ঘরটা, এটাও তো ভাই নাক বারান্দার ঘর।
জি জি, এটা হচ্ছে আপনার 23-এর মধ্যে নাকবারিন্দা, এটা হচ্ছে আপনার 28 বন্ধ, তিনটা 42 mm কালার, আর বেড়াটা হচ্ছে আপনার 42-এর বইচা।
কত বন্দর সাইজ? আমরা একটু সামনে গিয়ে দেখাই, এই ঘরেরও কিন্তু কাঠের দিক থেকে সবচেয়ে মোটা দেওয়া হচ্ছে। আপনাদের প্রত্যেকটা ঘরেই তো ভাই এরকম দেন।
জি জি, সমস্ত ঘরে আপনার 42-এর টিন দেওয়া। এটা হচ্ছে 7 আর দৌড় হচ্ছে 1.5।
আর ভিতরেও কিন্তু রুম আগের ঘরের মতো, এখানে ভিতরের রুম হচ্ছে দুইটা, বারান্দা একটা, মোট 3 রুম, চাইলে 4টা করা সম্ভব।
জি জি
এটার সাথেও তো জানালা দরজা দিয়ে দিবেন।
জি জি
আর এই যে উপরে যে নাকের ডিজাইনটা দেখতে পাচ্ছি, এটা হচ্ছে যে কোনো ডিজাইন তো অন্যান্য নেওয়া সম্ভব ভাই।
জি,
আর এই যে আমরা দরজার চৌকাঠে যে ডিজাইন, তারপর হচ্ছে এইখানে যে ডিজাইন, এগুলা কি ভাই অন্য ডিজাইন চাইলে দিতে পারবেন?
যে এটা কেউ যদি চায় অন্য কোনো ডিজাইন দেওয়া সম্ভব। আমাদের এই নকশাগুলা মার্কেটের চাইতে একদম আলাদা নকশা।
তো ভাই আমরা হচ্ছে এই ঘরটা দেখলাম, এই ঘরটার প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম চাইতেছি 8 লক্ষ টাকা।
সেক্ষেত্রে সরাসরি আসলে তো অবশ্যই অনার করবেন।
জি, সরাসরি আসলে আমি অবশ্যই কম রাখার চেষ্টা করবো।
এরপর হচ্ছে ওইখানে একটি ঘরের কাজ চলছে, আমরা একটু দেখাই ঘরগুলো আসলে কিভাবে তৈরি করা হয়, সেটা কিন্তু অনেক সময় দেখানো সম্ভব হয় না। তো ভাই এটা কত বন্দরের ঘর?
আপনার দেশের মধ্যে নাক বারান্দা আয় 28 বন্দর ঘর।
চাইলে কি ভাই ছোট বড় করে নেওয়া যাবে অর্ডার দিয়ে?
জি, কারো যদি প্রয়োজন হয় তাহলে সে ছোট কিংবা বড় ঘরে চেতে নিতে পারে আমাদের থেকে। আমরা একতলার মধ্যে যে কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে, সমস্যা নেই।
আচ্ছা, উপরে যে ভাই রুয়া বাগার কাঠ দেখতে পাচ্ছি, এটা তো সম্পূর্ণ ফ্রেশ লোহা কাঠের।
জি, আমার এখানে যা আছে উপরে নিচে সম্পূর্ণ ঘরটাই আপনার নাইজেরিয়ান লোহা কাঠের। এখানে নাইজেরিয়ান লোহা কাঠ ছাড়া অন্য কোনো কাঠ আমি ব্যবহার করি না।
রুয়া বাগার কাঠটা কেমন মোটা ভাই?
2.25 আর হলো পাকা 2, আর বাঘা হচ্ছে আপনার 3 বাই 1.25।
আমরা একটু সামনে গিয়ে দেখাই, এইটারও নকশা হচ্ছে করেছেন আগের ঘরের মতো, এটা হচ্ছে আপডেট ডিজাইন।
জি জি জি
আর রুম হবে এটা তো তিনটা।
জি, ভিতরে দুইটা রুম, বারান্দার মধ্যে একটা রুম, এই তিনটা রুম হবে। উপরে দিব হচ্ছে আপনার 42-এর ব্লু কালার টিন।
এটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
এটার দাম যাচ্ছে আপনার 8,20,000।
8,20,000। তো আমরা একটু এই ঘরের নকশাটা সামনে থেকে দেখাই। এই যে দেখুন, এখন হচ্ছে নকশাটা খুব ভালো মতো বোঝা যাচ্ছে।
এগুলো হচ্ছে জানালার পেটি বলে, আর এগুলো হচ্ছে জানালার উবি বলে। সর্বোচ্চ মোটা সাইজের এবং সবচেয়ে ভালো মানের নকশা ব্যবহার করা হচ্ছে।
আবার এইখান দিয়ে হচ্ছে নকশা করা আছে। চাইলে ভাই সম্পূর্ণ বেড়া জুড়ে যদি কেউ বলে যে আমাকে নকশা করে দিবেন সম্পূর্ণ বেড়া, সেটা কি করা সম্ভব?
অবশ্যই সম্ভব, একটু বাড়বে, একটু বাড়বে।
সেক্ষেত্রে হচ্ছে প্রাইসটা একটু আপ ডাউন কিন্তু করে। প্রত্যেকটা বেড়া থেকে আলবিন দিয়ে করেছেন না?
জি জি, এই আলগুলো হচ্ছে আমার ঘরের মধ্যে 2.5 ইঞ্চি আল দেওয়া।
সেক্ষেত্রে হচ্ছে প্যারেকের থেকে এগুলা কি মজবুত হয় ভাই?
জি, অবশ্যই ভালো।
আচ্ছা,
পেরেক অনেকদিন পর লুজ হয়ে যায়, কিন্তু খিল কোনো কোনো লুজ হয় না।
তো অন্য ঘর দেখানোর আগে আমরা একটু দেখাই, এখানে হচ্ছে আপনাদের নকশার কাজগুলো চলছে।
জি জি, এটা হচ্ছে আপনার ঘরের দরজার কাঠটারে নকশা করা হচ্ছে, আপনার দুই পাটের দরজা। এটা হচ্ছে ওকান কাঠের মধ্যে নকশা করা হচ্ছে। আপনি দেখেন নকশাটা খুবই সুন্দর এবং আধুনিক।
এটা সম্পূর্ণ মেশিনের নকশা।
জি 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 জি, এটাও দরজা ভাই, এটা 1.5 ইঞ্চি, এটা 1.5 ইঞ্চি কাঠ ভাই, 1.5 ইঞ্চি কাঠ ভাই।
ওইখানে ভাই ওইটা কি? আচ্ছা, দরজার কাঠটা তো ভাই অনেক মোটা দেখতে পাচ্ছি, পাকা 1.5 ইঞ্চি।
জি জি জি, আর কি ঘর বিক্রি করে না এরকম সাইজের কাঠ দিয়া। শুধু মেসার্স মোহাম্মদ আলী টিম্বার সমিলি পাইবেন। ওই যে আপনার জানালার সাইজ গুলা দেখেন, পাকা 1 ইঞ্চি।
তো আমরা হচ্ছে এগুলো হচ্ছে পাকা 1 ইঞ্চি সাইজের জানালা একটা দেন।
জি জি জি, সব ঘরের সাথে কভার জানালা খুব ভালো মানের এবং মোটা কাঠ দেওয়া হয়।
তো এখন হচ্ছে এই সিঙ্গেল ঘরটা দেখবো। আমাকে অনেকে কমেন্টের মাধ্যমে বলে যে বডিতে ঢেউটিনের ঘর দেখান। আজকে হচ্ছে ঢেউটিনের ঘরটাও দেখাচ্ছি, পাশাপাশি কালারিং টিন।
যেটা হচ্ছে আপনার আয়তে এসে বন্দর 15 হাত বাই 8.5 হাত, 22.5 ফিট বাই 13 ফিট।
আচ্ছা, টিনের ক্ষেত্রে কি আগেরগুলোর মতো সেম?
যে টিনের ক্ষেত্রে আগেরগুলো এই সেম, তবে এই ঘরটার টিনের সাইজ কিছুটা কম। এটা হচ্ছে আপনার 34-এর টিন ব্যবহার করছি, যার ক্ষেত্রে এটা দামও কম কিছুটা। এই ঘরগুলো হচ্ছে আপনার উচ্চতার দিক দিয়ে হচ্ছে আপনার 8 হাত আছে, 12 ফিট আছে। এই ঘরের রুম হচ্ছে আপনার দুইটা।
আমরা একটু সামনে গিয়ে দেখাই। এখানে হচ্ছে একটি বড় রুম, পাশাপাশি এখানে পার্টিশনের মাধ্যমে বেডরুমের মতো করা।
জি জি,
আর এমনিতে ভাই যে দৌড়ুবি এগুলার মাপ কেমন এ করে?
এই ঘরের দৌড় আছে আপনার হচ্ছে আপনার 6 ইঞ্চি এবং উবি আছে আপনার 5 ইঞ্চি।
তো সেক্ষেত্রে হচ্ছে ভাই এই ঘরটার প্রাইস কেমন চাচ্ছেন?
এই ঘরটার প্রাইস আমি আজকে কমাই দিই, এই ঘরটার প্রাইস হচ্ছে 3,70,000 টাকা, শুধু এক পিস ঘর আছে আমার কাছে 3,70,000 টাকা, এবং নেওয়ার এবং ফিটিং চার্জ দোনোটাই আলাদা।
3 1,70,000। এর পাশে হচ্ছে একটি সবুজ টিনের বারান্দাওয়ালা ঘর আছে, আমরা একটু এই ঘরটা দেখাই।
জি,
অনেকে হচ্ছে বিভিন্ন কালারের টিন চায়। এইটা কত বন্দর?
এটা হচ্ছে আপনার 23-এর মধ্যে আর কি নাক বারান্দা। এটা হচ্ছে বেড়া এবং চালের দুটোটাই ঢেউ টিনের। বেড়ার টিনটা আপনার 42 mm এবং চালের যে কালার টিনটা ওটাও 42, বেলকির টিনটা জাপানি 35 mm।
এই যে শিক, এটাও কি ভাই 500 তার?
যেটা 500 এসএস। আমার প্রতিষ্ঠানে 500 এসএস ছাড়া কোনো ঘর নেই।
অনেক মোটা কিন্তু। এইখানে হচ্ছে চাইলে পার্টিশনের মাধ্যমে রুম করা যাবে। সেক্ষেত্রে আলাদা পার্টিশন নিলে কেমন খরচ পড়ে?
যে একটা যদি আলাদা পার্টিশন নিতে চান, একটা বেড়া বেলকি এবং একটা কাঠের দরজা দেওয়া, এটার দাম আসবে আপনার 20,000 টাকা।
তো আমরা হচ্ছে এই ঘরটা দেখালাম। তো ভাই এইটার দামটা কেমন যাচ্ছেন ভাই?
চাচ্ছি আমি 7,50,000।
7,50,000। সরাসরি আসলে কিন্তু আপনারা কিছুটা হলো অনার পাবেন ভাইয়ের কাছ থেকে।
অবশ্যই।
আর অবশ্যই সরাসরি এসে দেখে যাচাই করে ঘর কিনবেন, তাহলে কিন্তু মানের সম্পর্কে ধারণা পাবেন। তো রাসেল ভাই এখন আরো একটি ঘরের সামনে চলে আসলাম। আসলে আপনার তো অনেক পরিমাণে ঘর, প্রত্যেকটা যদি এক এক করে সম্পূর্ণ দেখাই অনেক বড় কিন্তু হয়ে যাবে ভিডিও।
জি ভাই,
তো সেক্ষেত্রে ভাই এই ঘরটা কোন ক্যাটাগরির ঘর করেছেন?
এই ঘরটা যেটা দেখতেছেন এটা হচ্ছে আমার খোলার মধ্যে খুব ভালো ক্যাটাগরির ঘর। এই যে ঘরটা দেখছেন এটা আইতিশে বন্ধ ঘর, 15 হাত বাই 8.5 হাত, উচ্চতা আছে 8 হাত 12 ফিট। বেড়ার টিন যা আছে 42 এবং চালে আবুল খায়ের 42, বেলকি জাপানি 35।
আর এই মুন্সিগঞ্জে আপনাদের মতো উচ্চতার ঘর কেউই করে না। আচ্ছা, চাইলে তো ভাই কাঠের খামও নিতে পারবো অর্ডার দিয়ে।
না না, আমার খামগুলো 10.75 হাত। জি অবশ্যই কাঠের খাম নিতে হবে, সেক্ষেত্রে সিমেন্টের খাম রেখে কাঠের খাম দিতে হবে।
তো আমরা একটু দেখাই, এখানেও কিন্তু এই যে পার্টিশন দেওয়া, প্রত্যেকটা ঘরের সাথে কিন্তু পার্টিশন দেওয়া আছে। এইটার প্রাইসটা কেমন ভাই?
এটার প্রাইস চাচ্ছি আমি 4,50,000। নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই ঘরের দামের বাইরে আলাদা।
সেক্ষেত্রে সরাসরি আসলে আবার কিছুটা অনার করবেন।
জি, সরাসরি আসলে আমি যতটুকু পারি সম্মান করার চেষ্টা করব।
তো এটা হচ্ছে সিঙ্গেল ঘরের ভিতর আরেকটা ক্যাটাগরি, উপরে হচ্ছে রঙিন টিন, বডিটা হচ্ছে আবার বইচা টিন।
জি জি,
তো এইটা ভাই কেমন ডিটেলসটা বলেন।
এটা হচ্ছে আপনার আইতেশে বন্ধ ঘর, এটা বেড়ায় আবুল খায়ের বইচা 42, তালে কালার টিন, এটাও 42 মিলি, বেলকির টিনটা জাপানি 35 mm।
আর এমনিতে বেড়ার কাঠটা ভাই অন্যান্য ঘরের মতো তো মোটা।
এটার বেড়ার কাঠটা হচ্ছে অন্য অন্য ঘরের চাইতে 23 ঘরের মধ্যে সর্বোচ্চ মোটা সাইজের কাঠ দেওয়া। টুপিগুলো হচ্ছে আপনার 6 দের, গরুগুলো হচ্ছে আপনার 6.5 দের।
আর আপনারা তো অবশ্যই সর্বোচ্চ ভালো মানের ঘরগুলো গ্যারান্টি সহকারে সেল করেন।
জি অবশ্যই আমার এই ঘরের গ্যারান্টি আছে, এই ঘরে 100 বছর আপনি কিচ্ছু হবে না।
আচ্ছা, তো এই ঘরটার প্রাইসটা কেমন যাচ্ছেন ভাই?
এই ঘরটার প্রাইস যাচ্ছে আমি 5 লক্ষ টাকা। ডেলিভারি এবং ফিটিং চার্জ দুটোটাই ঘরের দামের বাইরে আলাদা।
আর সরাসরি আসলে অবশ্যই অনার করবেন।
অবশ্যই।
এইখানে ভাই এইটা কি টাইপের ঘর?
এটা হচ্ছে আপনার আইতে এসে বন্ধ ঘরই আপনার, এটা হচ্ছে আপনার বেড়ায় প্লেন সিট দেওয়া এবং চালে ঢেউ টিন দেওয়া।
সেটা হচ্ছে বইচা টিন, রং ছাড়া যেটা।
জি
আর প্লেন শিটটা কত ম্যাম ভাই?
জি, প্লেন শিটটা আবুল খায়ের 42 mm। আমি আবুল খায়ের 42 ছাড়া টিন ব্যবহার করি না।
সবচেয়ে মোটা।
জি
আর অন্যান্য ঘরের মধ্যে কিন্তু জানালাতে এসএস শিটগুলো দেওয়া 5 সুতা।
আর প্রত্যেকটার সাথে দরজা জানালা দেওয়া যাবে, অবশ্যই দেওয়া হবে।
জি,
তো এইটার দামটা কেমন ভাই?
এটার দাম যাচ্ছে আমি 4,90,000 টাকা।
এক্ষেত্রে হচ্ছে এই ঘরটা হাইটের দিক থেকে সবচেয়ে উঁচু ঘর।
জি, 12 ফিট।
তারপরে হচ্ছে এইখানে একটি ঘর দেখতে পাচ্ছি, এই ঘরগুলোর তো ভাই ব্যাপক চাহিদা, বডিতে ঢেউ টিন আর উপরে হচ্ছে বৈচা টিন।
জি জি
আচ্ছা, এমনিতে ভাই 23শে বন্দর বাদে কেউ যদি বলে 21শে বন্দর, 18 বন্দর, 17 বন্দর বা 25শে বন্দর সবই তো করে দিতে পারবেন।
জি, অবশ্যই করে দেওয়া যাবে।
আচ্ছা, সেক্ষেত্রে ভাই এটা 23শে বন্দর সম্পূর্ণ লোহা কাঠের ঘর, টিনের ক্ষেত্রে অনেক মোটা দেওয়া হয়েছে।
জি, 5 লক্ষ টাকা নেওয়া এবং ফিটিং চার্জ দুটোটাই আলাদা।
প্রাইসটা কেমন ভাই? আর সরাসরি আসলে অবশ্যই অনার করবেন ভাই, অবশ্যই।
অবশ্যই অনার করব।
সবাইকে বলবো আপনারা সরাসরি এসে দেখে যাচাই করে ঘরগুলো কিনবেন, তাহলে কিন্তু মান সম্পর্কে ধারণা পাবেন।
জি, অবশ্যই এখানে আসবেন, দেখবেন, যাচাই করবেন, জিনিস পছন্দ করবেন, তারপর হচ্ছে দাম।
আমরা হচ্ছে প্রত্যেকটা ঘরের প্রাইস সম্পর্কে ধারণা দিলাম। এছাড়াও কিন্তু আরো ঘর আছে, সময় স্বল্পতার কারণে দেখানো সম্ভব হলো না। আমরা একটু এখানে দেখাই, আপনারা তো এই কাঠগুলো ইম্পোর্ট করে এনে ঘরগুলো তৈরি করেন।
জি জি জি,
এটা কি কাঠ ভাই?
এগুলো হচ্ছে সম্পূর্ণ নাইজেরিয়া কাঠ।
নাইজেরিয়ান লোহা। এগুলাকে আপনারা ইম্পোর্ট করে নিয়ে আসেন।
জি, এগুলো আমরা নিজে ইনপুট করে বাংলাদেশে আনে ঘর নির্মাণ করতেছি।
আর এই যে এই পাশেও তো কাঠ আছে, আর প্রতিনিয়ত যেহেতু ঘরের কাজ করছেন আপনাদের কিন্তু কাঠ প্রতিনিয়তই কিন্তু আনতে হচ্ছে।
জি জি
এই পাশে হচ্ছে আপনাদের নিজস্ব সমিল, এটা সমিল হচ্ছে আপনারা এখানে কাঠগুলো সরাসরি চিরাই করে তারপর হচ্ছে ঘরগুলো তৈরি করেন।
জি, এটা আমাদের সমিল। জি,
আর এটা কি কাঠ ভাই?
এটা হচ্ছে আপনার ওকান লোহাটা।
আচ্ছা, এগুলা কিসের ইউজ হয় ভাই?
আপনি এদিকে তাকালে বুঝতে পারবেন, এগুলো হচ্ছে আপনার ঘরের কপাট হয়, জানালা হয়। অনেকের খোলা গেলে আপনি এরকম মাল দেখবেন না, এরকম গাছ দেখাইতে পারবেন না, কারণ এগুলো সর্বোচ্চ ভালো মানের কাঠ দিয়ে আমরা ঘর নির্মাণ করতেছি, এটা তার প্রমাণ।
তো রাসেল ভাই, আমরা ভিডিওর একবার শেষ পর্যায়ে চলে আসলাম। তো এখন কথা হচ্ছে আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা আবার একটু বলে দেন ভাই।
জি, আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে Messrs Mohammad Ali timber and sawmill. আমার প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে হাতিমারা চৌরাস্তার সাথে, এটা রামপাল ইউনিয়নের মধ্যে পড়ছে।
আচ্ছা, এই যে হচ্ছে হাতিমারা চৌরাস্তার সামনেই, আর ঠিক এই চৌরাস্তার মেন রোডের পাশেই কিন্তু আপনাদের খোলা, সবচেয়ে বড় খোলা এই এরিয়ার ভিতরে।
জি জি, এটা হাতিমারা চৌরাস্তার পাশে পড়ছে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে যাতে সবাই যোগাযোগ করতে পারে। আর আপনাদের খোলা আসতে হলে অবশ্যই মুন্সিগঞ্জের মুক্তারপুর ব্রিজ পার হয়ে সরাসরি অটো করে কিন্তু আসতে পারবে।
জি,
তো ভাই, এতক্ষণ কষ্ট করে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।